আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দ জাহিদুল আলম, ন্যাচারোপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসক। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওগুলো আপনারা বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমরা প্রতিদিন কিছু কিছু আপনার মেডিকেল টিপস নিয়ে আপনাদের সাথে শেয়ার করি খুব অল্প সময়ের মধ্যে। আজকে আমরা নখের একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটাকে আমরা বলি সাধারণের ভাষায় নখ নষ্ট হয়ে যায়। এটাকে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করে, কেউ 2 দিন 3 দিন 4 দিনে ভালো করে দেয়, এ ধরনের অ্যাড দেখা যায়। আসলে আমাদের স্মরণ রাখতে হবে রোগটা কি। রোগটা হলো Nail Psoriasis. আমরা শুনে থাকছি যে সোরিয়াসিস সাধারণত স্কিনে হয়, নখেও যে হয় এটা অনেকের জানা নাই। আপনারা হয়তো 100-র মধ্যে 100 ভাগ লোকেই যারা আমাদের এই ভিডিও শুনবেন তারা মনে করবেন যে এটা একদম নিউ। নখের যে হার্ড অংশ, সেটা এই যে নখের যে হার্ড অংশ, এটা একদম নষ্ট হয়ে যায়। এটাকে অনেক সময় আমরা এই বিভিন্ন ধরনের কথা বলে ওষুধ খেয়ে ভালো করার চেষ্টা করি, আসলে ভালো হয় না। এটা অটো ইমিউনো ডিজিজ, খুব ভয়ঙ্কর একটা রোগ। আপনি বলতে পারেন এই সাধারণ একটা রোগ, এটা কীভাবে ভয়ঙ্কর হতে পারে? এই জন্য দেখবেন যারা এই সমস্যায় ভুগে তারা নানান ধরনের সমস্যায় এর সাথে এফেক্ট হয়। এই যে নেইলের মধ্যে যে আমাদের যে ফিঙ্গারের নেইল, যেটা টো যেটাকে বলি, এটা সাধারণত পুরুষের বেশি হয় এবং এটাকে যাদের সোরিয়াটিক আর্থ্রাইটিস আছে তাদেরও এটা হতে পারে। অর্থাৎ বোনগুলা, এটাকে বোনের মধ্যে ফেলতে হবে। বোনগুলো আস্তে আস্তে নরম হয়ে গেলে তখন বিভিন্ন কারণে সেখানে আমাদের এটা নষ্ট হতে হয়। এর ভালো চিকিৎসা আল্লাহর রহমতে প্রচুর পেশেন্ট আমি দেখেছি এবং তারা ভালো হচ্ছে। আপনি আসেন, কথা বলেন, অনলাইনে ওষুধ নেন, ফল বিষয়টা তেমন জটিল না। যদি আপনি নিয়মিত চিকিৎসা করতে পারেন আল্লাহর ইচ্ছা ভালো হয়ে যাবে।
আমরা একটা সেবা দেওয়ার চেষ্টা করতেছি। মানুষ যে দুরারোগ্য ব্যাধিতে ভুগছে সে ব্যাধিগুলো সম্বন্ধে তাদের ধারণা থাকা উচিত এবং সে অনুযায়ী তাদের চিকিৎসা হওয়া উচিত। এজন্য আমি ধারাবাহিকভাবে ছোট ছোট ভিডিও দিয়ে আপনাদেরকে অনেক বিষয়ে অবগত করার চেষ্টা করছি। যে যেখানে আছেন আমাদের সাথে কানেক্ট করেন। আল্লাহর ইচ্ছা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।